সীমান্তে বাংলাদেশি হত্যা হলে ভারতীয় অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানো আরও কঠিন হবে, বিজিবি মহাপরিচালক। বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী বলেছেন, সীমান্ত বাংলাদেশের কোনো নাগরিক হত্যা হলে ভারত থেকে অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানোর প্রক্রিয়া আরও কঠিন হয়ে যাবে। তিনি এ মন্তব্য করেন ১ মার্চ শনিবার কক্সবাজারে বিজিবির নবগঠিত উখিয়া ব্যাটালিয়নের উদ্বোধন অনুষ্ঠানে। বিজিবি মহাপরিচালক বলেন, সীমান্ত হত্যার ঘটনা এখন সবচেয়ে বড় অগ্রাধিকারের বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং এটি কোনোভাবেই মীমাংসা হওয়ার বিষয় নয়। তিনি জানান, এসব হত্যাকাণ্ড শূন্যরেখা অর্থাৎ আন্তর্জাতিক সীমান্তের কাছাকাছি এলাকা থেকে ঘটে থাকে এবং বিজিবি সেসব এলাকায় অনুপ্রবেশ ঠেকানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী আরও বলেন, সীমান্তে বাংলাদেশি নাগরিকের হত্যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এটা একেবারেই চূড়ান্ত সমাধান হতে পারে না। তিনি সীমান্তে নিরাপত্তা জোরদারের পাশাপাশি ভারত সরকারের কাছে সীমান্তে হত্যা নিয়ে কড়া প্রতিবাদ জানানোর বিষয়টি উল্লেখ করেন। এ সময় বিজিবি মহাপরিচালক ভারতীয় সীমান্তে ক্রমবর্ধমান অনুপ্রবেশ নিয়েও মন্তব্য করেন এবং বলেন, যদি সীমান্তে বাংলাদেশের কোনো নাগরিক হত্যার শিকার হন, তবে ভারতের পক্ষ থেকে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানোর প্রক্রিয়া অনেক বেশি কঠিন হয়ে যাবে। এর ফলে উভয় দেশের সীমান্ত ব্যবস্থাপনায় আরও সংকট সৃষ্টি হতে পারে, যা কূটনৈতিক সম্পর্কেও প্রভাব ফেলতে পারে। তিনি আরও বলেন, বিজিবি সীমান্তে হত্যা ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে এবং সীমান্তে শক্তিশালী নজরদারি জোরদার করছে। তিনি অবস্থায় মোকাবেলায় ভারত সরকারের সঙ্গে সমন্বয় সাধন এবং সমস্যা সমাধানের চেষ্টা অব্যাহত রাখার আহ্বান জানান। এদিন বিজিবি মহাপরিচালক বলেন, আমরা সীমান্তে নিরাপত্তা জোরদারের জন্য অব্যাহতভাবে উদ্যোগ নিচ্ছি এবং সরকারও এই বিষয়ে জোরালো পদক্ষেপ নিয়েছে। Deshjogot desk news.